ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনের জীবন কাহিনী। সবাইকে স্বাগতম আমাদের আজকের বিশেষ ভিডিওতে। আজ আমরা আলোচনা করব ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনের জীবন কাহিনী নিয়ে। চলুন শুরু করি। সৈয়দ সায়েদুল হক সুমন 3 সেপ্টেম্বর 1979 সালে হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার পীরবাজার নামক গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা সৈয়দ এরশাদ আলী ছিলেন একজন ব্যবসায়ী এবং তার মা আম্বিয়া বেগম চৌধুরী হলেন গৃহিণী। বাবা মায়ের 6 সন্তানের মধ্যে তিনি সবার ছোট। শিক্ষা জীবনে তিনি ছিলেন অসাধারণ। স্কুল এবং কলেজ জীবনে সবসময় তিনি প্রথম সারির ছাত্র ছিলেন। তিনি স্থানীয় কেজি স্কুলে তার শিক্ষার হাতেখড়ি। তারপর দক্ষিণাচরণ পাইলট উচ্চ বিদ্যালয় ডিসিপি হাই স্কুল থেকে এসএসসি পাশ করে ঢাকা কলেজ থেকে এইচএসসি পাশ করেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ অনার্স ও এমবিএ ডিগ্রি লাভ করেন। পরবর্তীতে ইংল্যান্ডে গিয়ে আইনশাস্ত্র অধ্যয়ন করেন এবং লিঙ্কনস ইন থেকে ব্যারিস্টার ল ডিগ্রি অর্জন করেন। পেশাগত জীবনে তিনি দ্রুত সাফল্য অর্জন করেন। তার দক্ষতা এবং পরিশ্রমের মাধ্যমে তিনি একজন সফল ব্যারিস্টার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। সৈয়দ সায়েদুল হক সুমন Bangladesh সুপ্রিম কোর্টের আইনজীবী। বিভিন্ন গুরুত্বপূর্ণ মামলায় তিনি তার দক্ষতার পরিচয় দিয়েছেন। তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একজন প্রসিকিউটর ছিলেন। এই পদ থেকে তিনি 2012 সালের 13 নভেম্বর পদত্যাগ করেন। সৈয়দ সায়েদুল হক সুমন যুবলীগের কেন্দ্রীয় আইন বিষয়ক সম্পাদক ছিলেন। তার জনপ্রিয়তা শুধু আদালতে সীমাবদ্ধ থাকেনি, বিভিন্ন টেলিভিশন শো এবং সংবাদপত্রে তার উপস্থিতি তাকে আরও জনপ্রিয় করে তোলে। এছাড়াও সোশ্যাল মিডিয়ায় তিনি একজন পরিচিত মুখ। তার ভিডিও এবং পোস্টগুলো লাখ লাখ মানুষ দেখে এবং শেয়ার করে। তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ ৪ আসনে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মাহবুব আলীকে 99,556 ভোটের ব্যবধানে হারিয়ে বিজয়ী হন। তিনি শুধুমাত্র পেশাগত জীবনেই সফল নন, সমাজসেবায়ও তিনি বিশেষ অবদান রেখেছেন। দাতব্য কাজ এবং সমাজের উন্নয়নে তার অবদান অনস্বীকার্য। তিনি সবসময় মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং তাদের সাহায্যে এগিয়ে এসেছেন। ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন Bangladesh এর বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে নিজস্ব উদ্যোগে সেতু নির্মাণ করেন। 2016 সালে সুমন চুনারুঘাট উপজেলার লালচাঁদ চা বাগানের সিনাই বিলে ব্যক্তিগত উদ্যোগে প্রথম কাঠের সেতু নির্মাণ করেন। এরপর থেকে তিনি সুমন সেতু নির্মাণ ট্রাস্ট নামে একটি সংস্থা প্রতিষ্ঠা করে আরও অনেক সেতু নির্মাণ করেন। 2024 সালের মে মাস পর্যন্ত তিনি মোট 49টি সেতু নির্মাণ করেছেন। তার লক্ষ্য 100টি সেতু নির্মাণ করা।
সুমনের নির্মিত সেতুগুলি দূরবর্তী অঞ্চলের মানুষের জীবনে উল্লেখযোগ্য প্রভাব ফেলেছে। এই সেতুগুলি স্কুল, বাজার এবং হাসপাতালে যাতায়াতকে সহজ করেছে, যার ফলে শিক্ষা, ব্যবসা এবং স্বাস্থ্যসেবার উন্নতি হয়েছে। 2018 সালে তিনি Bangladesh সরকারের পক্ষ থেকে সমাজসেবায় অবদানের জন্য জাতীয় যুব পুরস্কার লাভ করেন। যদিও কিছু সমালোচনা থাকলেও তার নিঃস্বার্থ কাজের জন্য তিনি সমাজের প্রশংসা পেয়েছেন। ব্যক্তিগত জীবনে তিনি একজন সাদামাটা মানুষ। পরিবারের সাথে সময় কাটাতে ভালোবাসেন। তার স্ত্রী শাম্মী আক্তার একজন আইনজীবী, যিনি বর্তমানে যুক্তরাষ্ট্র প্রবাসী। এই দম্পতির এক ছেলে ও এক মেয়ে রয়েছে। ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনের জীবন কাহিনী আমাদের সবাইকে অনুপ্রাণিত করে। তার কঠোর পরিশ্রম, নিষ্ঠা এবং মানুষের প্রতি ভালোবাসা সত্যিই প্রশংসনীয়। আমাদের আজকের ভিডিও দেখতে আপনাদের ধন্যবাদ। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।